গোপালগঞ্জে সহিংসতার ঘটনায় রোববার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত Hartal ডেকেছিল আওয়ামী লীগের চার সংগঠন, যেগুলো ক্ষমতাচ্যুত দলটির কার্যক্রম ইতিমধ্যে কিন্তু নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, এখন আমরা অবস্থান করছি গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ঠিক সামনে থেকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ইতিমধ্যে কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর বা কোনো বিশৃঙ্খলা ঘটেনি গুলিস্তানে। এবং ফেসবুকে রীতিমতো যে বিষয়টি ভাইরাল হয়েছে যে গুলিস্তানে একটি বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, তবে সে বিষয়টি কিন্তু পুরোপুরি সত্যি নয়। আমরা এখানে এসে যেমনটি দেখেছি এবং সাধারণ মানুষের সাথে কথা বলেছি। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, জাতীয় শ্রমিক লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ শনিবার এক যৌথ বিবৃতিতে এ কর্মসূচির ডাক দেয়। AwamiLeague ও সংগঠনগুলোর নিজেদের ফেসবুক পেজে এই বিবৃতিটি প্রকাশের পাশাপাশি সংবাদ মাধ্যমেও কিন্তু দেখা যায়। এবং আমরা আরেকটি বিষয় জানিয়ে রাখি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা ও সমাবেশ কর্মসূচি ঘিরে বুধবার গোপালগঞ্জ শহরে হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় এখন পর্যন্ত ৫ জন সেখানে নিহতর খবর আমরা যেমনটি জেনেছি। এবং ইতিমধ্যে আমরা রয়েছি কিন্তু গুলিস্তানে। গুলিস্তানে আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করছি যে সাধারণ মানুষ কিন্তু এখানে রয়েছেন, কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটেনি বা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমরা একটু কথা বলতে চাই যে গুলিস্তানে কি এখন পর্যন্ত কোনো ধরনের ঘটনা ঘটেছে কিনা?
না না, এখন পর্যন্ত কোনো কিছুই ঘটে নেই, ঘটছে কিনা সেটাও বলতে পারি না। আজকে তো কিছু ঘটে নেই।
আচ্ছা, আপনার নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের একটি Hartal ডাকা হয়েছে, সেটার কোনো প্রভাব এখানে দেখেছেন কিনা, বা পাশেই আগুন লাগার ঘটনা যেটি ফেসবুকে দেখা যাচ্ছে?
না না, সেটার কোনো খবর না। এগুলা কিছুই এখানে গুলিস্তানে হয় নাই এখন পর্যন্ত, বাকিটা তো আছে।
দর্শক, গুলিস্তানে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের কার্যালয়ের ঠিক সামনে থেকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে যারা ফুটপাতে দোকান দিয়ে আছেন তাদের সঙ্গেও কথা বলার চেষ্টা করছিলাম, তারাও জানাচ্ছিলেন যে এখানে কোনো ধরনের ঘটনা ঘটেনি। আমরা আরেকজনের থেকে একটু জানার চেষ্টা করব, আপনি কিছু দেখেছেন কিনা এখানে কোনো কিছু ঘটেছে?
আমি নতুন এখানে।
নতুন। দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে এখানে কিন্তু যারা দোকান দিয়ে রয়েছে তারাও কিন্তু জানাচ্ছিলেন যে এখানে কোনো ধরনের ঘটনা ঘটেনি। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের তাদের নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু একটি বিবৃতি দেয় যে তাদের আজকে কয়েকটি দাবিতে তারা এখানে কর্মসূচি রেখেছে। আপনি গুলিস্তানে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা দেখেছেন কিনা, আপনার চোখে পড়েছে? AwamiLeague যে ঠিক আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাতেই কিন্তু একটি বাসে আগুন লাগার ঘটনা ছড়িয়ে পড়েছে যোগাযোগ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়াতে। সেই ঘটনাকে কেন্দ্র করেও কিন্তু আমরা এখানে সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করছিলাম। তারা যেমনটি জানাচ্ছিলেন যে এখানে তেমন কোনো ঘটনা ঘটেনি এবং বাসে আগুন লাগার কোনো ঘটনা ঘটেনি, তবে সেটি অনেক আগের হতে পারে বলে মনে করছেন অনেকেই। এবং আমরা যদি একটু ডান পাশে দেখানোর চেষ্টা করি, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের কার্যালয়ের ঠিক পাশেই, সেই দিকেও কিন্তু সবকিছু ঠিকঠাক রয়েছে। গোপালগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রা তাদের পূর্ব ঘোষিত, তাদের এই সেই জুলাই পদযাত্রাতে যখন তারা সেখানে যায় তাদের উপর নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ দ্বারা কিন্তু তাদের উপর হামলা করা হয়েছে বলে আমরা যেমনটি সে সময় দেখেছি এবং গণমাধ্যমেও বেশ উঠে এসেছে। তারপর থেকেই কিন্তু আমরা দেখেছি যে আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের পক্ষ থেকে তারা আজকে সর্বাত্মক অবরোধ ঘোষণা করেছে। সকাল থেকে এখানে আছেন, কোনো ধরনের কোনো কিছু দেখেছেন কিনা?
না না।
এখানে আগুন লাগার ঘটনা অনেকে দাবি করছে আজকে সকালে,
না না, আগুন লাগে নাই।
সেরকম কিছু ঘটেছে?
না না,
সেরকম কোনো কিছু ঘটেনি না? আর নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ একটি Hartal ডেকেছে, কি মনে করছেন সেরকম?
এটা সঠিক জানি না ভাই, যেটা জানি না কেমনে কম, অন্যদিকে দেখেন।
দর্শক, ফুটপাতে যারা দোকান নিয়ে বসে আছেন তাদের সঙ্গেও কথা বলার চেষ্টা করেছি, তারাও কিন্তু জানিয়েছেন যে তারা এখন পর্যন্ত এখানে কোনো ধরনের কোনো ঘটনা সম্মুখীন হয়নি বা কোনো ধরনের Hartal বা এ ধরনের কোনো কিছু তাদের চোখে পড়েনি।